আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আবারও আপনাদের মাঝে চলে এলাম লাইভে। তো অনেকেই বলেন যে ভাই তুমি কিভাবে ভিডিও করো, তোমার ভিডিওগুলা আমি ফেসবুকে বা ইউটিউবে টিকটকে অনেকেই দেখে থাকেন, তো অনেকেই হয়তো বা জানেন না। তো আজকে দেখাবো কিভাবে ভিডিও করি। তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ওয়াল, মানে বেলিং রুম, তো এটা হচ্ছে ওয়াল। তো আমি একটা কাপড় কিনছি, যে কাপড়, এটা কিন্তু কাপড়, বুঝছেন? এই কাপড়টা কিনছি আমি একটা, এখানে মনে হয় 300 না 400 টাকার কাপড় রয়েছে। তো এই কাপড়টা দিয়ে আমি পিছে একটা ওয়ালের মধ্যে প্যারাক লাগাইছি, মানে ওয়ালের মধ্যে ক্লিপ লাগাইছি, ক্লিপ দিয়ে তারপর বৈশা, এটা হচ্ছে আমার রিমোট। তো এটা আমি রিমোট দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমার রিমোট, এই যে এটা হচ্ছে আমার রিমোট। এই রিমোটের এই যে বাটন আছে, এই যে রিমোটের বাটন, এই বাটন, এটা হচ্ছে রিমোট। এই রিমোটের মাধ্যমে আমি যখন এখানে, এই যে এখানে চাপ দেই তখন ক্যামেরা ওপেন হয়, আর এখানে চাপ দিলে ক্যামেরা বন্ধ হয়। তো এটা ভালো সিস্টেম। আর আমি যে বসে আছি এটা হচ্ছে স্ট্যান্ড একটা, এই স্ট্যান্ডের রিমোট এটা। আমি যে কোনো জায়গা থেকে এই স্ট্যান্ডটা, মানে এই মোবাইলটা কন্ট্রোল করতে পারি রিমোটের মাধ্যমে। আর আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে এখানে একটা লাইট আছে এই সাইডে, মানে আমার এই বরাবর মানে সোজা একটা লাইট, আর আমার এই সাইডে একটা লাইট রয়েছে। আমি এখানে মোবাইল রেখেছি, যে আলোটা উপর থেকে পড়ে। আর এটা যেটা, এটাও একটা লাইট, এটা যে উপর থেকে পড়ে, আর উপরে দুইটা লাইট আছে। মানে আমি এইগুলা দিয়ে ভিডিও করি সবসময়। তো পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমার এই কালারটা একটু পছন্দ, তো আমি এই কালারটাই দিলাম, কারণ এই কালার দিলে মানে যখন এটা এডিট করি তখন একটু ভালো দেখা যায়, বুঝছেন? সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্ট করবেন, আর যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভে জয়েন হবেন। তুই যে আমার দিলের রানী বাদশা। কি ভাই, পিছে ব্যাকগ্রাউন্ড ঠিক আছে না? মানতে হবে। আমার যখন 1000 সাবস্ক্রাইবার হবে তখন সবাইকে আমি একটা 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে কেক কাটবো। তো সবাই লাইভটি দেখবেন, আর ভিডিও তো অবশ্যই ছাড়বেন ইনশাল্লাহ। যেহেতু কেক কাটবো, কেকের ভিডিও ছাড়বো।
আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করবেন আর লাইভটি শেয়ার করবেন বেশি বেশি। আর আমার কথাগুলো কি শোনা যায় নাকি সবাই একটু কমেন্ট করবেন। আজকে প্রথম মানে আমি রাত্রিবেলা লাইভে আসলাম, অনেক রাত, যেহেতু 12টা বাজে প্রায়।